গসপেল রিসোর্ট। এই রিসোর্টে আমরা উঠছি এবং পাশেই একটা বিশাল আকারের বটগাছ। আমার রিসোর্টের পশ্চিম পাশেও বিশাল একটা বটগাছ আছে, তবে এটার চেয়ে ছোট। এখানে স্থানীয় লোকজন ওনাদের ফসল বা ফল ফলাদি বিক্রি করে এবং গস গসপেল রিসোর্টের পাশেই গসপেল চার্চ। চার্চের চার্চটা দেখতে অনেক সুন্দর এবং আধুনিকই মনে হয়, তবে চার্চ অনেক পুরাতন কালের। এখানে একটা নাম ফলক দেখতে পাচ্ছি আমরা। সেই নাম ফলকে যদি দেখি, গসপেল সেন্টেনারি এস্টাবলিশড উনিশশো নয় সাল, খ্রিস্টান চার্চ উনিশশো নয় সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে এই গসপেল চার্চ। এবং পাশেই ওনারা কাজ করে, যত সম্ভব এই এই চার্চের দায়িত্বে নিয়োজিত আছে। এবং চার্চের পাশেই খ্রিস্টান কবর দেখা যাচ্ছে এবং এই চার্চের সাথেই খ্রিস্টানদের কবর। আরল গাছ, ফুলের বাগান বলা যায়, বিশাল আম গাছ।
আপনারা কি এখানকার না? এই চার্চের পাশেই এক ভাইয়ের সাথে দেখা হলো। আপনি তো এখানকার না?
জি, এখানকার।
তো আপনার নাম কি?
আমার নাম ডেভিড লুসাই।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম আমরা ডাকছি সাজেক রুইলুইপাড়া।
রুলিপাড়া।
জি।
এই চার্চটা কত বছর আগের এটা বলতে পারবেন?
আমরা খ্রিস্টান হলো যে একশো বছর পার হয়েছে। ওখানে স্টোন, মেমোরি স্টোন আছে ওইটা।
হ্যাঁ, দেখলাম উনিশশো নয় সালে, তার মানে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে খ্রিস্টান। খ্রিস্টান আগেতে আমরা এখানে ছিল, ব্রিটিশ আমলে থেকে আমরা এখানে ছিলাম।
এই আশেপাশের কোনো খ্রিস্টান মারা গেলে এই এখানে কবর দেন না আপনারা? এই যে এই যে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কাউকে নাকি পছন্দ তাদের জায়গায়ও এ- এরকমই করে কবরস্থানটা না।
ও আচ্ছা,
তখন এখানে গির্জা এরিয়াতে ওই যে আত্মীয় স্বজন এখানে মানে ভালো লাগলে এখানে এ করে।
জি,
এটা সবচেয়ে নতুন হচ্ছে দুই তিন মাস, হ্যাঁ, দুই তিন মাস আগে।
এই যে এটা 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 নতুন, একদম নতুন।
হ্যাঁ, নতুন মানে মারা গেছে যে আর কি।
আর এই পানি কি? ও, আপনারা কয়টা পরিবার আছেন এই এই পাড়াতে?
পরিবার আমরা আনুমানিক বাইশ পরিবার আছে। তারপর মেম্বারটা পার হেড হান্ড্রেড সিক্সটি মতো আছে আমরা।
ও, আপনাদের লেখাপড়া শিক্ষা দীক্ষা এখানকার স্থানীয় স্কুল বা চার্চের কোনো প্রতিষ্ঠান আছে না আপনি বাংলা লেখাপড়া যে করেন?
ও হ্যাঁ, বাংলা এখানে প্রাইমারি স্কুল আছে গভর্নমেন্ট, আর জুনিয়র হাই স্কুল আছে ওই যে কাছাকাছিতে। ওইটা হুম, ওইটা junior high school, Sajek junior high school.
ও, জুনিয়র হাই স্কুল না? ওটার নাম কি? ও আচ্ছা, আর এমনি প্রাইমারি স্কুলও আছে?
প্রাইমারি স্কুল আছে ওদিকে একটু দূরে।
আচ্ছা। আপনাদের মধ্যে শিক্ষার হার কিরকম? সবাই উচ্চশিক্ষা গ্রহণ করে?
হ্যাঁ হ্যাঁ, করে।
এইখানে যে আপনারা কত বছর, আপনি বললেন যে প্রায় দুই হাজার বছর অতীত থেকে, অর্থাৎ ব্রিটিশ আমল থেকে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি কাজ করেন এখানে? কাজটা করেন কি?
আগে ছিলাম সব তো জুম অথবা জুম চাষ আর কিছু বাগান করতেছি।
জুম চাষ, বাগান।
হুম।
জুম চাষে কি কি ফসল ফলান আপনারা?
জুমটা তো এখনো তো কম করে কম করে, মানে আগে তো সব জুম চাষ দিয়ে আমরা ফ্যামিলি এটাই রানিং করতেছি।
না, জুম চাষে কি ফসল ফলাতেন?
তারপর চাষে ধান বেশি বা হ্যাঁ, ধান।
ধান। ধান। আর এমনি বাগান টাগান, বাগানে
বাগানে এখন তো আগে তো এমনি কমলা এরকম আছে, আর কমলা তো রোগ ধরছে, সব মরে গেছে। তারপর এখন তো আপাতত মানে হলুদ না, হলুদ বেশি বা হলুদ হয়ে গেছে।
হলুদ,
তারপর অল্প অল্প আধা ওইটা দিয়া।
আদা এবং হলুদ।
হুম।
জি।
আর জমি থেকে পাই আমরা শাক সবজি, মধ্যমে মিষ্টি কুমড়া আর লাউ এগুলো আর বিন এগুলো পাওয়া যায়, আর কচু না এগুলো পাওয়া যায় জুম।
আচ্ছা, মানে সরকারি আপনাদের কোনো সহযোগিতা আসে?
কিছু তো হ্যাঁ তেমন তো নাই, মানে সরকারি মাধ্যমে সাহায্য তো কিছু মানে মাঝে মাঝে তো আয়, এরকমই আছে।
ও, এমনি আপনাদের স্থানীয় মেম্বার বা চেয়ারম্যান বা এটা কি বলেন আপনাদের প্রধানদের?
আয়। ও আমাদের তো হ্যাঁ চেয়ারম্যান এটা ইলেকশন করে এটাই, আর তারপর মেম্বার আছে। কিন্তু আমাদের ওই যে ব্রিটিশ আমল থেকে রাজা সিস্টেমে হেডম্যান আছে, আমাদের হেডম্যান জি মজা মজা করে
জি, অ্যাডমিন, হেডম্যান না অ্যাডমিন, কোনটা কি বলেন?
হেডম্যান জি।
হেডম্যান, সরি আমি উচ্চারণে ভুল করেছি, হেডম্যান।
হুম।
এইখানেও হেডম্যান আছে নাকি?
হ্যাঁ আছে।
সেগুন গাছ, খ্রিস্টান কবর পাশে। এটা তো আপনাদের বসবাসের জায়গা না?
না, এটা সবটা ওই যে সানডে স্কুল হল, আমাদের ঘর পুরাই ওই যে টোয়েন্টি ফোর ফেব্রুয়ারি তারিখতে সব পাড়াটা আগুন পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কিছুদিন আগে যে,
হ্যাঁ, ওই যেটা আমার নিজের ঘরটা তো ওই যে ওই যে ওই যে জায়গাতে, এটা আমরা আপাতত এখানে আমার ফ্যামিলি থাকছে, ঘর নাই এখন।
ও
ওইটা গির্জা ক্লাব হাউস।
যে এত বড় আগুনটা লাগছিল কিভাবে,
একটা রিসোর্ট থেকে শুরু হয়েছে,
কিসে থেকে?
একটা রিসোর্ট আছে কুইবেলা রিসোর্ট থেকে শুরু হয়েছে।
ইস্যু কি?
হুম, কুইবেলা রিসোর্ট ওই নামটা,
ও আচ্ছা আচ্ছা,
ওখান থেকে আগুনটা শুরু হয়েছে। আগুনটা অনেক বেশি আমাদের তৈরি এইটা মানে আগুন মানে ইয়া করতো, আর ফায়ার ডিপার্টমেন্ট দূরে আসে, তখন আসে সব পুড়ে গেছে।
এখানে ফায়ার সার্ভিস আস্তে আস্তে তো খবরই নিয়ে যাবে একবারে, কারণ এবার আমরাই তো দেখলাম আসতে অনেক কষ্ট হয়েছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, একদিকে কষ্ট আছে।
আর তো ফায়ার সার্ভিসের গাড়ি আসলে আর।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ভালো লাগলো আপনাদের এলাকায় নতুন তো।